আল্লাহ পাক রব্বুল আলামিন এই আকাশ, এই জমিন তিনি সৃষ্টি করছেন, পিছনে একটা উদ্দেশ্য আছে না নাই? আছে। এই উদ্দেশ্য বাস্তবায়নের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতি সৃষ্টি করেছেন। সৃষ্টি করার পূর্বে আল্লাহ পাক ফেরেশতাদের কাছে প্রশ্ন করেছিলেন, ইন্নী জাইলুম ফিল আরদি খলিফা, আমি জমিনে প্রতিনিধি বানাইতে চাই। তখন ফেরেশতারা প্রশ্ন করেছে আল্লাহ পাকের এই কথার উপরে যে কেন আতাজালু ফিহা মাইয়ুফসিদুদ দিমা, আপনি কি জমিনের মধ্যে এমন জাতি সৃষ্টি করতে চান যারা জমিনে ফাসাদ সৃষ্টি করবে, মারামারি করবে, দাঙ্গা হাঙ্গা করবে? তো তাফসিরের মধ্যে প্রশ্ন হইল যে ফেরেশতারা জানলো কিভাবে? মানুষ তো সৃষ্টি হয় নাই, একমাত্র গায়েবের মালিক কে? এখনো আল্লাহ বানান নাই, বানানোর আগেই ফেরেশতারা বুঝলো কিভাবে মানুষে মারামারি করবে? তাফসিরে বগাবি জামিউ সগীর ইবনে কাসিরের মধ্যে লেখে যে এই জমিন সৃষ্টি করার পরে মানব জাতি এই জমিনে পাঠানোর 2000 বছর আগে এই জমিনে আল্লাহ পাক জিন জাতি সৃষ্টি করেছেন। কয় হাজার বছর? জিনদেরকে ইয়াসকুনুল জিন্নু ফিল আরদি, জিনরা জমিনেই বসত করত, ওয়াল মালাইকাতু ফিস সামাই, আর ফেরেশতারা বসত করত আকাশে। রাষ্ট্র ভিন্ন, ফেরেশতারাও তখন জমিনে আসতো না, জিনও আকাশে যাইত না। কিন্তু ওয়াকানা ফিহিম রইসুহুম ইসমু আজাজিল, তাদের মধ্যে একজন ছিল আজাজিল। তারাতান ইয়াসজুদু ফিল আরদি ওয়া তারাতান ইয়াসজুদু ফিস সামাই, কখনো সে জমিনে সেজদা করত, কখনো আকাশে। ওয়া ইসমুহু আজাজিল আই ইবলিস, তার নাম ছিল কি? ইবলিস। এজন্য ইবলিস যখন আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ফেরেশতাদের কাছে পরামর্শ চাইছেন, তখন ফেরেশতারা দেখছে যে ইবলিসের শক্তি বেশি, কারণ আকাশেও সেজদা করে, জমিনেও সেজদা করে, তো ফেরেশতারা তাকে বেশি মানত। এজন্য ফেরেশতাদের দৃষ্টিতে ইবলিস ছিল মুআল্লিমুল মালায়েকা, মানে ফেরেশতাদের ওস্তাদ তাদের দৃষ্টিতে, কিন্তু আল্লাহর দৃষ্টিতে না। আল্লাহ তো সবই জানতেন, ঠিক না? আগের প্রশ্ন, ফেরেশতারা জানলো কিভাবে মানুষের জমিনে মারামারি করবে, একজনের নাক আর একজনে ভাঙবে, এটা জানলো কিভাবে? ওই 2000 বছর আগে যে জিন জাতি সৃষ্টি করেছিলেন, ওই জিন জাতি একে অপরের সাথে মারামারি করছে। ফেরেশতারা ওইটাই দেখছে যে জিনে যখন কিলাকিলি করতেছে, তাহলে নতুন এক জাতি মানুষ এরাও মারামারি করবে, অনুমান কইরা বলছে যে জিনে যেমন মারামারি করতেছে, ফেরেশতারা এই মানুষেও মানব জাতীয় করবে, এইটা তারা অনুমান করছে। কিন্তু ফেরেশতাদের অনুমান কি ঠিক? আল্লাহ কোরআনে বলছেন সূরা বাকারা, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যাহা জানি সেটা তোমরা কিন্তু জানো না। আল্লাহ কি জানতেন আগের থেকেই? এই জমিনে প্রতিনিধি আল্লাহ সৃষ্টি করবেন, যারা দ্বীনের জন্য মানুষের বাড়ি বাড়ি গিয়ে আল্লাহ দ্বীন জমিনে প্রতিষ্ঠিত করার জন্য, মানুষের দিল নফস সাফ করার জন্য, আত্মশুদ্ধি করার জন্য, মানুষকে আল্লাহ ভোলা মানুষদেরকে যারা নামাজ রোজা কোনো কিছু নাই তাদেরকে ডেকে ডেকে আল্লাহ পাকের থেকে দূরে সরা বান্দাদেরকে আল্লাহর সাথে জোড়াই দেওয়ার জন্য কিছু মানুষ আত্মত্যাগ করবে, আল্লাহর জন্য কাজ করবে, তারাই হয়েছে এই জমিনে আল্লাহ পাকের খলিফা। কথা বোঝেন নাই? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন আমার কিতাব, এই কোরআন জমিনে সংরক্ষণ করবে কে? আল্লাহ পাক সংরক্ষণ করবেন। যেই কোরআন পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত করার জন্য আপনার আমার নবী বিশ্ব নবী মক্কা শরীফ থেকে ঘর বাড়ি ছেড়ে দিয়ে মদিনা পর্যন্ত সফর করে আজও কিয়ামত পর্যন্ত মদিনার মাটিতেই ঘুমাইবে। কোরআনের দাওয়াত দেওয়ার জন্য বিশ্ব নবীর পবিত্র দাঁত মুবারক ভাঙ্গা হয়েছিল, বিশ্ব নবীর বরকতি শরীরের রক্ত পর্যন্ত ঝরেছিল। কিন্তু দোস্ত, আপনার বাড়িতে আর কোনোদিন নবী আসবে না, আপনার দরজার সামনে আর কোনোদিন ফেরেশতা আসবে না, আপনার এই গ্রামের মধ্যে কোনোদিন এই জমিনে ফেরেশতা আসবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত কোরআন এই জমিনের মধ্যে রাখবে।
যতদিন পর্যন্ত কোরআন থাকবে সূর্য তার জায়গার থেকে উদিত হবে, গাছগুলার থেকে ফসল হবে, ক্ষেতের মধ্যে ফসল হবে। যেদিন কোরআন থাকবে না সেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর সব কিছু ধ্বংস করিয়া দিবে। সেই কোরআন নবীও আসবে না, ফেরেশতাও আসবে না। তাহলে জমিনের মধ্যে কোরআন মানুষের সামনে কারা, কোন সমস্ত ব্যক্তিরা মানুষকে কোরআন বুঝাইবে, কোরআন শিক্ষা দিবে? অদস্ত আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানুষের দিকে ইশারা করে বলেছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। যারা দ্বীনের জন্য, কোরআনের জন্য রাত্র সজাগ থেকে নিজের পেটের খেয়ে মানুষের দ্বারে দ্বারে গিয়ে মানুষকে দ্বীন শিক্ষা দিবে, আত্মশুদ্ধি করবে, বাতিলের পক্ষে, বাতিলের বিপক্ষে কণ্ঠস্বর হবে। যখন মুসলমানদের সন্তানগুলোকে ঈমান হারাম করার জন্য, বেঈমান বানানোর জন্য যুগে যুগে চক্রান্ত হবে, তখন এই সমাজ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কোরআনের এক একটা সৈনিককে দাঁড়া করাই দিবে, যারা বাতিলের বিরুদ্ধে কণ্ঠস্বর উঁচা করে আওয়াজ তুলবে, ঠিক কিনা বলে? আজকে মাদারপুরের বুকে অনেক বড় খুশির সংবাদ, শতে শতে বছর পর্যন্ত ওপেন কেন্দ্রীয় মসজিদের সঙ্গে মুসলমানদের সমাজের মধ্যে যে ব্যভিচারের গুনার কাজ চলতো, আমাদের ভয় হইতো দোস্ত, কোন সময় যেন আল্লাহ পাকের গজব চলিয়ে আসে। আল্লাহ পাক যুগে যুগে মানুষকে গজব দিয়েছেন, কোন সময় গজব চলে আসতো ঠিক নাই। এই সমস্ত ওলামায়ে কেরামদের নেতৃত্বে আজকে সেই মাদারপুরের শহর, যেখানে শতে শতে ওই প্রতিটা পল্লীর মধ্যে যারা তোমার আমার সন্তানদেরকে ধ্বংস করার জন্য যেই নাপাক যেই পতিতা পল্লী ছিল, এই ওলামায়ে কেরামের কণ্ঠ যদি না থাকতো, প্রচেষ্টা না থাকতো, দোস্ত এই সমাজের মধ্যে গজব চলে আসতো। আমি দেখছি প্রতিটা পল্লী আন্দোলনের সময় ছিলাম, সঙ্গে ছিলাম। চন্ডিবর্দীর পীর সাহেব হুজুর রাত্র দিন 24টা ঘন্টা একটাই মাত্র কল্পনা জল্পনা ছিল, কোথায় কার কাছে গেলে, কোন ব্যক্তিকে ধরলে, কি পরিকল্পনা নিলে। এই ওলামায়ে কেরামের চিন্তা চেতনার কারণে, চেষ্টা মেহনতের ফলে আল্লাহ পাক রব্বুল আলামিন শতে শতে বছরের সেই নাপাক প্রতিটা পল্লী পর্যন্ত আমাদের এই মাদারপুর থেকে উদ্ধার করিয়া দিয়া এই পবিত্র ভূমি, একটা পবিত্র মাদারীপুর আমাদেরকে উপহার দিয়েছেন কে? জোরে চিল্লায় আল্লাহ পাক দান করেছেন। এই সমস্ত ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক লাগবে দোস্ত। কোরআন আজকে পড়তে পারি না, 80 বছর বয়স হয়ে গেছে। ও আল্লাহ পাকের বান্দা, আপনাকে যদি আল্লাহ পাক জিজ্ঞেস করে, ওরে বান্দা, তোর চোখের সামনে আমি তোর 10 বছরের সন্তানটাকে কবর দেশে শোয়াই দিলাম, তোর চোখের সামনে তোর 5 বছরের সন্তানটাকে কবর দেশে শোয়াই দিলাম, তোর 20 বছরের সন্তানটাকে কবর দেশে শোয়াই দিলাম, তোর সঙ্গী সাথী যে সমস্ত বন্ধু বান্ধব ছিল, যাদের সঙ্গে তুই চার দোকানে সময় কাটাতি, তারা আজকে কেউ 10 বছর কেউ 20 বছর পর্যন্ত কবর দেশে শুয়ে রয়েছে। তোকে আমি আদর করিয়া মায়া করিয়া 80 বছর পর্যন্ত হায়াতে জিন্দিগি দান করলাম, দাড়ি সাদা হয়ে গেছে, বুড়া হয়ে গেছে, তোকে আমি রহমত করলাম, মায়া করলাম, আর তুই কিনা আমার কোরআনুল কারীমের একটা সূরা পর্যন্ত বলতে পারো না, কোন আলেমের সাথে তোর সম্পর্ক নাই। ও দোস্ত, এই দরবারে আসো, এই দরবার যেমন তেমন ব্যাপার না, ওলামায়ে কেরামের সম্পর্ক কত বড় দামি, কত বড় মহামূল্যবান একটা মূল্যবান জিনিস। আজকে যারা আমাদের এই সংশ্লিষ্টতায়, যারা এই মাহফিলের জন্য এই দরবারে এই ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখিয়া আমরা আজকে।